আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত অত্র গ্রুপের ছাত্রবৃন্দ, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তালিমুল কোরআনের আজকে আমরা দশ নম্বর সবক শুরু করতে যাচ্ছি, সূরাতুল কুরাইশ, যেখানে আয়াত রয়েছে ষাটটা। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লি ই প্রথমে লাম, ই হামজা লাম আলিফ, এই আলিফটা নিচে জের আছে, এটা হামজা ইয়ার ধরবে, হামজা ইয়া জের ই, ইয়া সাকিনের আগে জের আসছে না হামজার মধ্যে, আলিফের নিচে আর কি, তাহলে এটা এক আলিফ টানতে হবে। লি ই, লি ই লা, লাম কাটা জবর লা, এটা এক আলিফ, তাহলে লি ই লা, লি ই লা ফি, ফাজের ফি এখানে টান নাই। কুরাইশ, এটা কফ কণ্ঠের শেষ ভাগ থেকে, কুরাইশ কুরাইশ র ইয়ার ধরবে। রাইশ, এখানে ইয়া সাকিনের আগে কি বলে দে জবর আসছে, জেন নেই, তাহলে রাইশ, এটা আসলে কোনো জায়গায় টান হবে না। কুরাইশিন, এখানে যেহেতু শিনের নিচে দুই জের আছে, আমি এখানে অক্ফ করছি, অক্ফর হালতে এটা টান হচ্ছে কুরাইশ এভাবে। আর যদি মিলে ফেরি তাহলে কুরাইশিন, কুরাইশিন, কারণ এটা টান হবে না, অক্ফের জন্য টান হচ্ছে, কারণ ইয়াসির সাকিনের আগে জের আসেনি, জবর আসছে। তো এরপর হচ্ছে শিন, শিনের নিচে দুই জের আছে, তো আমি যেহেতু এখানে অক্ফ করতেছি সে কারণে এটা এক আলিফ অথবা তিন আলিফ পরিমাণ টানা যাবে। লিইলাফি কুরাইশ, তারপর হচ্ছে ইলাফিহিম, ই হামজা কাটা জের ই এক আলিফ, লাম কাটা জবর লা, ই লা দুটোটা এক আলিফ এক আলিফ, ইলাফিহিম, ফিহিম কোনো টান হবে না। রিহলাতাশ, রিহ রা হার ধরবে, হা কণ্ঠের মধ্যভাগ থেকে, রিহ লাতাশ টান নাই, শিনের নিচে, শিনের উপরে তাজিদ এবং নিচে জের, অর্থাৎ রিহলাতাশ সীতা, আবার তা, তার উপরে হচ্ছে কালি আলিফ আছে, একই মদের মধ্যে গুল হামজা আসছে, উপরে হচ্ছে মধ্যে মুত্তাসিলের মোটা চিহ্ন, এটা চার অথবা পাঁচ আলিফ টানতে হবে। সীতা ই ওয়াসসাইফ, ওয়াসসাইফ ওয়া সদর ধরবে, সদর উপরে হচ্ছে তাজদিদ এবং সদ ইয়ারে ধরবে, ইয়ার উপরে সাকিন। সৈফ, এখানেও যেহেতু অক্ফ, অক্ফর হালতে তিন অথবা এক আলিফ। ওয়াসসাইফ, আজ যদি মিলে ফেরি ওয়াসসাইফ ফি হবে, ওয়াসসাইফি টান হবে না, অক্ফের কারণে টান হচ্ছে।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তারপর হচ্ছে ফালইয়াবুদু, ফাল ইয়া, ফাল আমরা ধরবে, ইয়া এনে ধরবে, ইয়া বুদু, দু দু একালিফ, বু টান নাই, ফাল ইয়া বুদু, দালওয়া ফেস দু, ওয়া সাকিনের আগে ফেস আসছে, একালিফ টান। রব্বা, রব্বা, বার উপরে তাসদিদ, বাটা শক্তভাবে বা একটু দেরিতে উচ্চারিত হবে। রব্বা হাযাল, হা একালিফ টানতে হবে, হা কারে জবর হা, জাল, যা সরাসরি লামের ধরবে, হাযাল বাইতি, বাইয়া জবর বাই, তা জেতি বাইতি, এখানে যেহেতু অক্ফ সেজন্য বাইত হবে, টানতে হবে একালিফ অথবা তিন আলিফ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এরপরে আল্লাযী, আল্লাযী যালিয়া জেদি, এটা এক আলিফ, ওখানে যে চিকন চিহ্ন আছে এটা হচ্ছে তিন আলিফ পরিমাণ টানা যায়, সর্বোচ্চ তিন আলিফ, আর কম টানলে বা এক আলিফ বা দুই আলিফ চলে। আল্লাযী আত'আমাহুম, আত তরবর হচ্ছে সাকিন অথবা জজম, এটা এই কলকলা অর্থাৎ ধাক্কা দিতে হবে। আত'আমাহুম, আমাহুম, আইনের উপরে জবর, মিমের উপরে জবর, আমা টান নাই, হুম হা মিমের ধরবে, এখানে মিম দুইটা, এই যে তাজদিদওয়ালা মিম আছে, প্রথম মিম পড়া যাবে না, তাজদিদওয়ালাকে পড়া পড়তে হবে। আত'আমাহুম, মিমের উপর হচ্ছে তাজদিদ, সেজন্য গুণ হবে। মিন জু, আবার মিম নুন জের মিন, নুন সাকিন পরে জিম, জিম হচ্ছে একবার হবে, এটা টান হবে, গুণ হবে। মিন জু, শেষে আইনের নিচে দুই জের আছে, এখানে যদি অক্ফ না করি তাহলে মিন জু you you ওদিকে ওয়ার ধরবে, আর যদি অক্ফ করি মিন জু জু তিন আলিফ টানেন বা এক আলিফ, শেষে আইনের উচ্চারিত মানে আইনের নিচে দুই জের উচ্চারিত হবে না, আইনের আওয়াজ থাকবে জু। আল্লাযী আত'আমাহুম মিন জু', তারপরে ওয়া আমানাহুম, ওয়া আ, ওয়া আ এক আলিফ, মানাহুম টান নাই, হুম গুণ হবে কেন তাজদিদওয়ালা মিমের দশে, হুম মিন খাউফ, মিন খাউফ, মিন গুণ হবে না, নুন সাকিন পরে খ আসছে, এটা এজাহার, এজাহার মানে এটা গুণ করা যাবে না। খাউফিন, এখানে অক্ষর অবস্থা খৌফ হবে। ওয়া আমানাহুম মিন খাউফ, পুরোটা একবার পড়ি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। জাযাকাল্লাহ খায়র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।